হাই এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নারকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই হচ্ছে আমরা এখানে 200 গ্রাম মতো হচ্ছে চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। সেটাকে অল্প তেলের মধ্যে একদম হালকা মতন করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজলে চলবে না। দেখো এখানে একদম মানে স্লো ফ্লেমে একদম নরম করে জাস্ট একটু ভেজে নিয়ে তুলে নেওয়া হবে। দেখো এখানে এই যে এরকম যখন ভাজা হবে তখন আমরা চিংড়ি মাছগুলো তুলে নেবো কড়াই থেকে। দিয়ে তারপরে চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে সেই কড়াইতেই এখানে অল্প একটু তেল দিয়ে নেওয়া হচ্ছে এবং তেলটাকে একটু গরম করতে দিতে হবে। সর্ষের তেলেই রান্নাটা করা হয়েছে। আর তার মধ্যে হচ্ছে 3টে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে ভালো মতন করে নাড়াচাড়া করে যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে আসবে তার মধ্যে হচ্ছে এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে একদম সরু সরু করে কুচিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা কিন্তু তোমরা অবশ্যই কুচিয়ে দেবে, তাহলে হচ্ছে খেতে খুব সুন্দর লাগবে। তো দেখো এখানে ব্রাউনিশ হয়ে এসছে, তখন হচ্ছে আমরা একটা টমেটো দিয়ে দেবো এর মধ্যে। তো এখানে 200 গ্রাম হচ্ছে চিংড়ি রান্না করা হয়েছিল বলে এখানে পরিমাণগুলো এরকম কম কম নেওয়া হয়েছে। তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝে এগুলোকে একটু একটু করে বাড়িয়ে নেবে। তো দেখো এর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন অ্যাড করা হচ্ছে যাতে এটা একটু মজে আসে। তো তারপরে এটা একটু মজে আসার পর এর মধ্যে 5টা মতো রসুন এখানে গ্রেট করে দেওয়া হয়েছে। দিয়ে তারপরে হচ্ছে এটা ভালো করে দেখো কষে এসছে। তার মধ্যে এখানে হচ্ছে আদা দিয়ে দেওয়া হলো। আদাটাও হচ্ছে বেটে দেওয়া হয়েছে এর মধ্যে। তো এটাকে ভালো করে কষতে দেওয়া হবে। কষানোর পর এখানে দিয়ে দেওয়া হলো হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়া হয়েছে এখানে দুটো ছোটো চামচের পরিমাণ এখানে ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। ধনে গুঁড়োটাকে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর দেখো হালকা হালকা ওখান থেকে তেল ছেড়ে এসছে মশলাটা থেকে। তো এর মধ্যে এবার দিয়ে দেওয়া হলো একটু সামান্য পরিমাণে মিট মশলা। তোমরা মিট মশলাটা অ্যাভয়েডও করতে পারো। তো তারপরে দেখো এখানে একটু কষে কষে যখন এসেছিলো, জলটা ছেড়ে দিয়ে, যে তেলটা ছেড়ে দিয়েছিলো তখন হচ্ছে জলটা দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে, যাতে নিচে লেগে না যায়। এবং তার মধ্যে দেওয়া হলো হচ্ছে লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যে পরিমাণ তোমরা ঝাল খাবে সেই পরিমাণ দিয়ে নেবে। এখানে হচ্ছে একটা বড় চামচের 1 চামচ দিয়ে দেওয়া হলো। তারপরে যে ভেজে থাকা চিংড়ি মাছগুলো সেইগুলো হচ্ছে সব দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে এর সঙ্গে একটু 5 মিনিট মতো কষিয়ে নিতে হবে ভালো মতন করে। তো তারপর হচ্ছে এখানে কাঁচা লঙ্কা ইউজ করা হয়েছিল। আর যে বাটিটাতে চিংড়ি মাছ ছিল সেই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দেওয়া হলো। এখানে অল্প পরিমাণ জল ইউজ করতে হবে, কারণ এটা হচ্ছে কষা কষা রান্নাটা হবে। তো দেখো এখানে ফুটতে শুরু করে দিয়েছে টকবক করে। তো তারপর এখানে একটু চিনি অ্যাড করে দেওয়া হলো। মালাইকারি তো মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আর তারপরে দেখো এটা ভালো করে ফুটছে। তো এটা হচ্ছে আমরা ওই 10 মিনিট মতো ফুটতে দেবো। তো তারপরে হচ্ছে এর মধ্যে গরম মশলা অ্যাড করে দেবো। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমরা নামিয়ে নেব। তো তোমরা এখানে ঘি ইউজ করতে পারো, কিন্তু এই গরমের মধ্যে আর ঘি ইউজ করিনি, তোমরা চাইলে করতেই পারো। তো দেখো এখানে আমাদের মালাইকারি তৈরি হয়ে গেছে। তো এবার আমরা সার্ভ করে নেবো। তো হচ্ছে দুপুরবেলা দেখো এখানে আমি খেয়ে নিচ্ছি হচ্ছে ভাতের সাথে। তো খুবই টেস্টি হয়েছিল রেসিপিটা, তোমরা অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও। তো বাই, দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও।